আজ আমরা আলোচনা করব যে আপনি কি বিয়ার খেয়ে কিডনির পাথর বের করতে পারবেন? পাথরির চিকিৎসার জন্য বিয়ার কি কার্যকারী হতে পারে? তো চলুন জেনে নিই। কিছু গবেষণার মতে বিয়ার খাওয়ার ফলে পাথরি হওয়ার সম্ভাবনা 41% পর্যন্ত কমে যায়। এটা এই কারণে ঘটে কারণ বিয়ার প্রস্রাবের উৎপাদন বাড়িয়ে দেয়। যখন বেশি প্রস্রাব তৈরি হয় তখন কিডনির ওপর চাপ বাড়ে, আর বেশি প্রস্রাব হলে পাথরির ওপর ধাক্কা বেশি পড়ে, ফলে পাথরি বেরিয়ে যাওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। সুতরাং নিয়মিত অল্প মাত্রায় বিয়ার গ্রহণ করলে কিছু উপকার হতে পারে। তবে কিছু গবেষণা এর বিপরীত ফলাফল দেখিয়েছে। চলুন এটি সম্পর্কে জেনে নিই। বিয়ার খাওয়ার ফলে শরীরে অক্সালেটের মাত্রা বেড়ে যায়। অধিকাংশ মানুষের ক্যালসিয়াম অক্সালেটের পাথরি হয়। তাহলে স্পষ্ট যে যদি শরীরে অক্সালেটের মাত্রা বেড়ে যায় তাহলে ক্যালসিয়াম অক্সালেট স্টোন তৈরি হওয়ার সম্ভাবনাও বাড়বে। আরেকটি বিষয় হলো, বিয়ার খাওয়ার ফলে ডিহাইড্রেশনের সমস্যা হতে পারে। বিয়ার খাওয়ার ফলে আপনাকে বারবার প্রস্রাব যেতে হয়, যার ফলে শরীরে জলের ঘাটতি দেখা দেয়, আর এই ডিহাইড্রেশনের কারণে প্রস্রাব ঘন হয়ে যেতে পারে। এর ফলে মিনারেলসের ঘনত্ব বেড়ে যায়, যা পাথর হওয়ার ঝুঁকি আরও বাড়িয়ে দেয়। বিয়ারে পিউরিনসের মাত্রা অনেক বেশি থাকে, আর পিউরিনস পাথর তৈরি হওয়ার একটি প্রধান কারণ। অতিরিক্ত বিয়ার খাওয়ার ফলে শরীরে অতিরিক্ত ক্যালোরি জমে। নিয়মিত অতিরিক্ত বিয়ার খেলে আপনি মোটা হয়ে যাবেন, আর মোটা বা স্টোন হওয়ার আর কিডনির সমস্যার একটি বড় কারণ। পাথরির রোগীদের সাধারণত অ্যালকালাইন খাবার খেতে বলা হয়, কিন্তু বিয়ার শরীরে এমন রিয়েকশন সৃষ্টি করে যে যা এর বিপরীত, ফলে এটি উপকারের বদলে ক্ষতি করতে পারে বন্ধু। সবশেষে কিডনি স্টোন বেরোতে পারে বা নাও বেরোতে পারে, কিন্তু আপনি মদের প্রতি আসক্ত হয়ে পড়বেন। আর আমার মতে এটা সব থেকে ডেঞ্জারাস, কারণ কিডনি স্টোন আপনার যতটা না ক্ষতি করবে, মদের আসক্তি তার চেয়ে অনেক বেশি ক্ষতি করতে পারে আপনার কিডনি আর লিভারের ওপর। আর যে কাজটা বিয়ার করতে পারে ঠিক সেই কাজটাই কোকোনাট ওয়াটার, লেমন ওয়াটার করতে পারে বন্ধুরা, কোনোরূপ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। বেশিরভাগ মানুষ বলে থাকেন বিয়ার কিডনির পাথর গলিয়ে বের করে দেবে, কিন্তু স্বাস্থ্য বিষয়কদের মতে এটি একটি মিথ। বিয়ার খেলে কিডনি স্টোন বের হয় না, বরং তার আকার আরও বড় হয়। এটি কিডনির জন্য আরও ক্ষতিকর হতে পারে। তাই কিডনি স্টোন হলে দ্রুত ডাক্তারের কাছে যান, যাতে এর চিকিৎসা শুরু করা যায়। বিয়ার সাধারণত জল আর মল্ট করা সবজি থেকে তৈরি হয়, এই জন্য এতে পৌষ্টিক উপাদান থাকে, বিয়ারে হাইড্রেট করার গুণ থাকে, কিন্তু কিডনির পাথরের ঝুঁকি আরও বাড়িয়ে দেয় এই বিয়ার। ডাক্তারদের মতে এটি একটি ভুল ধারণা যে বিয়ার পাথরি ঠিক করবে। বেশি জল খাওয়ার বদলে বিয়ার খেলে ক্ষতি হতে পারে বন্ধু। নিয়মিত বিয়ার খেলে অক্সালেট নামের কিডনি স্টোনের ঝুঁকি বেড়ে যায়। সুতরাং মোট কথা বন্ধু, কিডনি স্টোনের পেশেন্টদের আমরা কখনো বিয়ার খাওয়ার পরামর্শ দিই না। এই বিষয়ে আপনার মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করুন আর সবার সাথে শেয়ার করুন। আর আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না বন্ধু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।